ছেলে ও মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাদের মধ্যে একটি কাবিননামা সম্পন্ন করা হয়। এই কাবিননামা সম্পন্ন করা না হলে তাদের বিয়ে আইন অনুযায়ী বৈধ হয় না। এই কাবিননামায় অনেকগুলো কলাম আছে, তার মধ্যে 18 নম্বর কলমটা ছেলে ও মেয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাবিননামার 18 নম্বর কলামে কি আছে আমরা কেউ জানি না। ওই বাপদাদার আমল থেকে যে ধারাবাহিকতা চলে আসছে, সেই ধারাবাহিকতা অনুযায়ী ওই 18 নম্বর কলামটা পূরণ করা হয়। কাবিননামার 18 নম্বর কলামে যদি একজন ছেলে তার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করে থাকে, তাহলেই তার স্ত্রী তার স্বামীকে নিজ ইচ্ছায় তালাক প্রদান করতে পারবে। নচেত কোনো স্ত্রী চাইলে তার স্বামীকে তালাক প্রদান করতে পারবে না। অর্থাৎ কাবিননামার 18 নম্বর কলামে তালাকি তাওফিস নামে একটি বিধান আছে। এই তালাকি তাওফিস নামে বিধানটা হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা। যদি স্বামী তার স্ত্রীকে ক্ষমতা প্রদান না করে, তাহলে ওই স্ত্রী যদি স্বামীকে তালাক দিতে চায়, তাহলে তাকে আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করতে হবে। মামলা করে মামলা ডিগ্রির মাধ্যমে তার স্বামীকে তালাক প্রদান করতে হবে। যে সকল মহিলারা বিবাহ নিয়ে ব্যবসা করে, কাবিনের টাকা নিয়ে ব্যবসা করে, সে সকল মহিলাকে বিবাহ করার সময় যদি আপনি এই ক্ষমতাটা প্রদান না করেন, তাহলে কিন্তু তারা মারাত্মকভাবে ফেঁসে যাবে আর বাংলাদেশে এরকম ব্যবসায়ী সংখ্যা কমে যাবে।